আজকের মাহফিলে যদি কামেল মাস্টার্স পাস, দাওরা হাদিস পাস, বড় আলেম থাকেন, তারা আলোচনাটা শুনলে তারা বুঝতে পারবেন যে অবশ্যই প্রমাণ হয়েছে। আপনারা সাধারণ ব্যক্তি যারা, আপনারা শুধু কানেই শুনবেন, কিন্তু আপনারা অনেকটি বুঝতে পারবেন না। প্রচলিত দুরূদ শরীফ এটা আমরা বানাই পড়ি না। এই যে আসর থেকে এ পর্যন্ত আজকের মাহফিলে দুরুদ হয়েছে, এই দুরুদ নিয়ে ঝগড়া হয়, কয় এই দুরুদ ইব্রাহিম ছাড়া ও দুরুদ পড়া যাবে না, ও দুরুদ পড়া বেদাত। বলে কি বলে না? আপনাদেরকে বলি, আজকে এই মাহফিলে আমি চাচ্ছিলাম কিছু দলিল ভিত্তিক কথা বলার জন্য, শিক্ষণীয় কথা বলার জন্য। মাইকের সাউন্ড শুধু আপনাদের কানেই যাচ্ছে না, এই মাইকের সাউন্ড কমপক্ষে 2, 3, 4 কিলো, 5 কিলোমিটার দূর থেকে আমি নিজে শুনে আসছি। সুনানে নাসাই শরীফ 1292। মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি কোন দুরূদ শরীফ পড়ব, রসুলের প্রতি কোন দুরূদ শরীফ পড়লে আমার রসুল খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হবেন। আমি টেনশন করতেছিলাম, কিন্তু কোন দুরূদ শরীফ পড়ব সেই দুরূদ শরীফ আমি সিদ্ধান্ত নিতে পারছি না। তিনি বলেন, আনা সাআলতু যায়েদ ইবনে খারিজা, আরেকজন সাহাবীকে প্রশ্ন করলেন, ইয়া যায়েদ বিন খারিজা, আমি কোন দুরূদ শরীফ পড়ব? তিনিও বলেন, আমি সিদ্ধান্ত নিতে পারছি না কোন দুরূদ শরীফ পড়ব। যায়েদ ইবনে খারিজা বলেন, আনা সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা সাল্লি আলাইয়া ওয়াজতাহিদু ফিদ দুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে সাজেশন দিচ্ছেন। ক্বালা, তিনি বলেন, রাসূলুল্লাহ বলেন, ওয়াজতাহিদু ফিদ দুআ, আমি রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়ার জন্য তোমরা দোয়ার মাধ্যমে চেষ্টা করো। অকুলু, এবং বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কে বলল? আল্লাহ রাসূল শিখাই দিলেন যে তোমরা পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি, বলেন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার রাসূল দুইজন সাহাবীকে এই পরামর্শ দিলেন যে তোমরা এই দুরূদ শরীফ পড়ো। তাহলে এই হাদিস থেকে যেহেতু প্রমাণ হয়েছে দুরূদে ইব্রাহিম ছাড়া আমরা গ্রাম ও গঞ্জে ভালো কাজে শুভ কাজে হাত দেওয়ার সময় যে দুরূদ পড়ি, এটা হাদিস থেকে প্রমাণিত। হাদিস থেকে প্রমাণিত দুরূদ শরীফকে যারা বেদাত বলে, এরা নিজেরাই বেদাতি।
কথা বলেন, এরা নিজেরাই। সবাই বলেন নাকি, যুবক ভাইরা, তোমরা শেখো, তোমাদের শেখার দরকার আছে, এই আলোচনাগুলা ব্রেনটে রাখার দরকার আছে। কারণ আপনাকে মাহফিল শেষ হয়ে গেলে আপনাকে যে আটরশি জাকির হিসেবে ব্যঙ্গ করবে, আপনি তখন দলিল পেশ করবেন, এই দুরুদের দলিল আছে কি নাই।